মানুষ বিশালই ভুগছে। একটা এসবিআই ব্যাংক, তার যে অবস্থা এরকম পরিণতি হতে পারে যে মানুষের কাছে, সেটা আমাদের জানা থাকে না। আজ ব্যাংকে এক হাঁটুর নিচে জল চলে আসছে। কিসের জন্য আসছে? আমাদের এই প্রথম না, এটা আমরা আজ দু বছর ধরে, বিগত দু বছর ধরে দেখছি এই পরিস্থিতিটার সম্মুখীন হচ্ছি। তাই আমরা এটার জন্য কিছু একটা পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা দেখুন, আশা করি সবারই খারাপ লাগবে। আশা করি ব্যাংক তো বন্ধ না, ব্যাংক খোলা, কিন্তু কাজ যে এরা পরিষেবা দিতে পারছে না, এটাই বড় ব্যাপার। দেখুন আপনারা আর কি করবেন, ভিডিওটি সবার মাঝে শেয়ার করুন।
আজ সকাল সকাল দশটা না বাজতে বাজতেই চলে এলাম ব্যাংকের দিকে। ব্যাংকে আসার পরেই দেখছি ব্যাংকে এক হাঁটু জল।
হাঁটুর নিচে জল চলে আসছে, কিসের জন্য আসছে? আমাদের এই প্রথম না, এটা আমরা আজ দু বছর ধরে, বিগত দু বছর ধরে দেখছি এই পরিস্থিতিটার সম্মুখীন হচ্ছি। তাই আমরা এটার জন্য কিছু একটা পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা দেখুন, আশা করি সবারই খারাপ লাগবে। আশা করি ব্যাংক তো বন্ধ না, ব্যাংক খোলা, কিন্তু কাজ যে এরা পরিষেবা দিতে পারছে না, এটাই বড় ব্যাপার।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.